বিখ্যাত পীর হজরত হাকিম আক্তার সাহেব, পাকিস্তান। হাকিম আক্তার সাহেব রহমতুল্লাহ বলেন, তার একটা কিতাবের ভিতরে আমি মোতালা করে পেয়েছি, কিতাবে আমি দেখেছি বিখ্যাত আল্লাহর ওলি হজরত হাকিম আক্তার সাহেব তিনি তার কিতাবের মধ্যে লিখেছেন গীবত সম্পর্কে যে একটা মানুষের ভিতর 99টি কু ধারণা আছে, অর্থাৎ তিনি 99টি কুকর্ম করেন। এই আলামত আছে যে 99টি তিনি খারাপ কাজ করেন, কুকাজ করেন। আর একটি আছে সুকাজ করার নমুনা, সুকাজ করার আলামত আছে একটি। 100-র ভিতরে 99টি হলো খারাপ কাজ করার নমুনা তার ভিতরে দেখা যাচ্ছে, আর একটা হলো ভালো কাজ করার নমুনা তার ভিতরে দেখা যাচ্ছে। তুমি দেখতেছো তিনি 99টি খারাপ কাজ করে আর একটা তিনি ভালো কাজ করেন। 99টি এই কুধারণার ভিতরে, 99টি খারাপ কাজের ভিতরে তুমি কখনো আলোচনা করো না, গীবত করো না। তার ভিতরে যে একটি ভালো গুণ আছে সেই ভালো গুণটি তুমি আলোচনা করো। কত সুন্দর তিনি কথা বলেছেন। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমরা কি করব? কারো গীবত করব না, কারো নামে সমালোচনা করব না। যে খারাপ কাজগুলা করে ওই সমস্ত খারাপ কাজগুলো আলোচনা না করে তার ভিতরে যে ভালো গুণগুলো আছে সেই ভালো গুণগুলো আমরা আলোচনা করব। আল্লাহ সকলকে তৌফিক দান করুক। ওমা আলাইনিল্লাল বালাগ।